আমরা টিকটক স্টার রিয়াজ আলীকে নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও বানিয়েছি, যেগুলো আপনারা খুব বেশি পছন্দ করেছেন। প্রত্যেকটি ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ এসেছে এবং কমেন্টও হাজার হাজার এসেছে। যেহেতু আমার সময় কম থাকার কারণে সবাইকে রিপ্লাই করতে পারি না, তাই সবার কমেন্টগুলো আমি পড়ি। তাই কমেন্ট পড়তে পড়তে আমি এমন কিছু কমেন্ট দেখতে পাই যেগুলো দেখে আমি আমার হাসি থামাতে পারিনি। তাই এমনই কিছু মজাদার কমেন্ট আজকের ভিডিওতে তুলে ধরব, যেগুলো রিয়াজ আলীকে নিয়ে করা হয়েছে। দেখুন, আমি কিন্তু কাউকে ছোট করার চেষ্টা করছি না, জাস্ট একটু হাসানোর জন্য কমেন্টগুলো তুলে ধরছি। আশা করি আপনারা কমেন্টগুলো পড়ে হাসিতে লুটপুট খাবেন। চলুন তাহলে শুরু করা যাক কমেন্ট বক্স পার্ট ওয়ান। একজন কমেন্ট করেছে, আমার স্বপ্ন রিয়াজকে বিয়ে করার। এটা তো ভালো কথা, তাহলে স্বপ্ন পূরণ করার জন্য রিয়াজের বাড়ি চলে যান। দেখুন রিয়াজ কি বলে। রিয়াজের বাড়ির সামনে গেলে রিয়াজ হয়তো এটাই বলবে।
औकात में रहो।
यही नहीं, अभी और सुनिए।
আরেকজন লিখেছে, ভাই প্লিজ বলেন রিয়াজের ব্লাড গ্রুপ কি?
কি অবস্থা, এটা কি রে?
আরে বোন, রিয়াজের ব্লাড গ্রুপ জেনে কি করবেন? রিয়াজের ব্লাড কি আপনার খুব বেশি দরকার?
नेक्स्ट।
আরেকজন কমেন্টে বলেছে, রিয়াজ তুমি আমার দু হাত দিয়ে টিপে দিলেই আমি খুশি হইমু।
C C C C. তার মানে
মানে শুধুমাত্র এইটুকু করলেই খুশি হবেন? কেন এত রোষ কিসের বুঝতেই পারি না। ছি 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 ছি।
C C C.
আরেকজন কমেন্ট করেছে, রিয়াজ শুধু আমার আর কারো নয়, যদি অন্য কারোর হয় তাহলে আমি মরেই যাব। আরে বাবা, মরবেন কেন? রিয়াজের বাড়ির সামনে ধর্নায় বসুন, দেখুন হয়তো কাজ হয়ে যেতে পারে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আরেকজন কমেন্ট করেছে, রিয়াজ মাই লাভের। আমরা কখন বললাম যে রিয়াজ আপনার লোসকানের বা লসের? আরেকজন কমেন্ট করেছে, আমি মরে যাব যেদিন রিয়াজ বিয়ে করবে, কিন্তু কেন মরবে সেটা বলেনি। তাহলে আরও কয়েক বছর বেঁচে নিন, যখন রিয়াজ বিয়ে করবে তখন আপনি মারা যাবেন, আমরা মৃত্যুশয্যায় হাজির হব, আমি এবং আমার ভিউয়ার্সরা। কি যাবেন তো? নিচে কমেন্টে অবশ্যই জানান। আরেকজন কমেন্ট করেছে, আমি চাই রিয়াজ অন্য কাউকে নিয়ে ভিডিও বানাক, কারণ অনুষ্কা হিন্দু। এটাই হলো আমাদের মধ্যে সবথেকে বড় সমস্যা, আমরা সব জায়গায় ধর্ম খুঁজি। আরে বাবা, ভিডিওই তো বানাচ্ছে তাই না, এতে হিন্দু মুসলিম কেন আসবে? আমার মনে হয় আপনার কোনো মানসিক ডাক্তার দেখানো উচিত। যে কমেন্টটা করেছে তাকে বলছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
আরেকজন কমেন্ট করেছে, তাই নাই রিয়াজ বেস্ট ব্ল্যাক।
अरे कहना क्या चाहते हो?
রিয়াজ যদি বেস্ট ব্ল্যাক হয় তাহলে এতদিন আমরা যাকে ফর্সা দেখছি ওটা কি ভুল ছিল?
हिपोक्रेसी की भी सीमा होती है।
আরেকজন কমেন্ট করেছে, রিয়াজ আমি তোমার বড় ফ্রেন্ড। আচ্ছা আপনি কত বড় ফ্রেন্ড? একটা তাল গাছের সমান, আর না হয় একটা খেজুর গাছের সমান, নাকি বুর্জ খলিফার সমান? অবশ্যই আরেকবার কমেন্টে জানাবেন। আরেকজন কমেন্ট করেছে, রিয়াজ ভাইয়া আপনার নম্বরটা কি বলা যাবে? হ্যাঁ, বলা গেলেও বলা যেতে পারে যদি আপনি রিয়াজকে জিজ্ঞাসা করেন। আমার ভিডিওর কমেন্টে বললে কি করে নাম্বার পাবেন বলুন তো? আপনি সেটা রিয়াজের ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে ডিএম করুন, তাহলে পেলেও পেতে পারেন তার নম্বর। আরেকজন কমেন্ট করেছে, রিয়াজ ভাই প্লিজ আপনার নম্বরটা দিন প্লিজ। যদিও নাম্বারটা রিয়াজ আপনাকে দিত, কিন্তু আপনার এই পিজ বলা দেখে আর মনে হয় না দেবে, এ তো আমব্রেলা বালি মেয়েকেও ফেল করে দেবে। তো বন্ধুরা, এরকম আরও অনেক মজার মজার কমেন্ট আমি পড়ি, খুব ভালো লাগে, তাই আপনাদেরও দেখালাম। এটা জাস্ট মজা করার জন্যই বানানো হয়েছে, কেউ কিন্তু সিরিয়াস হবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর এইরকম আরও ভিডিও লাগলে কমেন্টে অবশ্যই পার্ট টু লিখবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
अभी तू टेंशन मत ले, हम हमेशा दोस्त रहेंगे।
अरे नहीं बनना है मुझे दोस्त तेरा यार, दोस्त तू अच्छी है भी नहीं।